জামাইয়ের হঠাৎ করে মন চাইছে কাচ্চি খেতে, তার ইচ্ছা ফিল আপ করার জন্য আমরা চলে যাই কাচ্চি খাওয়ার জন্য। সেখানে গিয়ে নব্বই দশকের কিছু হারানো স্মৃতি দেখতে পেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, রাত্রে রেডি হয়ে আমরা চলে যাচ্ছি জামাইয়ের ইচ্ছা ফিল আপ করার জন্য। সে বিকালবেলা এসে বলতেছে আজকে কাচ্চি খাবে, তার খুবই মন চাচ্ছে কাচ্চি খাওয়ার জন্য। তাহলে কোথায় খাবে সে অনুযায়ী, যেহেতু বাসায় রেডি নাই, আমরা বলছি চলো বাইরে যাই, বাইরে গিয়ে খেয়ে আসি। সে অনুযায়ী আমরা রেডি হয়ে চলে যাচ্ছি কাচ্চি খাওয়ার জন্য। আমরা যাচ্ছি জামাল খান বীর চট্টলা। বীর চট্টলাতে যাওয়ার উদ্দেশ্য হলো ওইখানে আসলে বিয়ে সব যাবতীয় খাবারই পাওয়া যায়, সেজন্য আমরা বীর চট্টলাতে যাচ্ছি। আর তাকে জিজ্ঞেস করছিলাম কোথায় খাবে, কিন্তু সে বলতেছে বীর চট্টলাতে খাবে। আর গাড়িতে ওটা আমাদের ছেলেমেয়ের অবস্থা দেখেন, তাহারা দুজনে কিন্তু এক্সাইটেড, যেহেতু বাইরে যেতে পারতেছে, খেতে পারতেছে, সেজন্য আমরা ফাইনালি চলে আসছি বীর চট্টলা। এটা হচ্ছে জামাল খান মোড়ে। যারা চিটঙ্গা আছেন সবাই কম বেশি চিনেন, সবাই আসলে এটাতে খেয়েছেন, গিয়েছেন। আমরাও এর আগে গিয়েছিলাম, খেয়েছি। এবার আসলে যাওয়ার পর আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। প্রথম ওরা ঢুকে গেছে, ঢুকার পরে ডান পাশে হচ্ছে একটা হাত ধোয়ার জন্য সুন্দর দুটা বেসিন দিয়েছে। বেসিনটা দেখলাম, দেখার পরে বাইরে পরিবেশটা দেখার পরে চলে গেছি ভিতরে। ভিতরে ঢুকার পর প্রথম যে রুমটা, রুমটার আশেপাশে যে ওয়ালটা, ওয়ালটা দেখে আপনারা দেখতেছেন এত সুন্দর লেখা। আমাদের বাংলাদেশের সবচেয়ে প্রচলিত যে নামগুলো, সবগুলো নামে ওয়ালে রেখেছে। আর নব্বই দশকের যে হারানো স্মৃতিগুলো, এগুলো দেখতে পেলাম। আপনারা আসলে বলেন তো এগুলা কার কার ঘরে ছিল, কে কে দেখেছেন, আপনারা কি এগুলো শুনেছেন কিনা? আমি কিন্তু এগুলো দেখেছিও শুনেছিও, অনেকদিন আসলে দেখা হয় না, আজকে যাওয়ার পরে দেখতে পেলাম, আসলে খুবই ভালো লাগছে। আর টেবিল চেয়ারগুলো হচ্ছে নব্বই দশকের টেবিল চেয়ার রেখেছে, ওয়ালটা হচ্ছে টিনের। আর আসলে আর এসিটা আমার ছেলে দেখাচ্ছে, বলতেছে এসিটা দেখো। ওরা একটা রুমে গিয়ে বসছে, বসার পরে দেখলাম ওয়ালে কিছু ওয়ালমেট দিয়েছে, সিনারি দিয়েছে, যেগুলো আমরা ছোটোবেলা খেলেছি। আসলে অনেক স্মৃতি দেখেছি এখানে, যেগুলো ছোটোবেলা থেকে আমরা দেখে বড় হয়েছি, কিন্তু বড় হওয়ার পরে এগুলো দেখতেছি না। আপনারা কারা কারা দেখেছেন? এখানে অনেক কিছু দেখতে পেলাম। আপনাদেরকে আমি ফুটেজ নিয়ে নিয়ে দেখাচ্ছি, আপনারা সবাই একটু নামটা বলার চেষ্টা করবেন। যারা যারা এই ভিডিওটা দেখবেন তারা তারা একটু মিলিয়ে দেখবেন আপনাদের ছোটোবেলায় কিছু স্মৃতি মনে পড়ে কিনা, আর কারা কারা ছোটোবেলার স্মৃতিগুলা হারিয়ে ফেলেছেন এবং এখন মনে পড়তেছে। আমার তো অনেক বেশি ভালো লাগছে এই ছোটোবেলা হারিয়ে যাওয়া স্মৃতিগুলো দেখতে পেরে। আমার ছেলে মেয়েকে সবগুলো দেখাচ্ছিলাম, বলতেছিলাম তোমরা একটু দেখো আর চিনতে পারো কিনা দেখো। আসলে ওরা দেখতেছে না, আমার ছেলে যে টেলিফোন টেলিগ্রাম দেখে সে এটা ঘুরাচ্ছে, দেখাচ্ছে, আর কানে দিয়ে শুনতেছে আওয়াজ আসে কিনা। আমি তাকে বলতেছি তুমি একটা পর একটা ট্রাই করো, দেখো আওয়াজ আসে কিনা। সে তো বলতেছে না আওয়াজ আসে না। তাকে ওগুলো সবগুলো দেখাচ্ছি। আর তারপরে চলে গেছে আরেকটা রুমে। এখানে অনেকগুলো রুম, ওরা এক একটা রুমকে এক একভাবে সাজিয়েছে। সবগুলো কিন্তু বাংলাদেশে হারিয়ে যাওয়া সব স্মৃতি এখানে আছে, সব ঐতিহ্য এখানে আছে। আমার কাছে বেশি ভালো লাগছে এখানে শিক্ষার মধ্যে পাতিল দিয়েছে। আর এই যে লাইটিংটা দেখছেন, বাঁশ দিয়ে ল্যাম্প বানিয়ে কি সুন্দর ভিতরে লাইট দিয়েছে, আমার কাছে বেশি ভালো লাগছে এই লাইটিংটা। আমার যদি একটা কুড়ে ঘর থাকতো তাহলে আমি এইভাবে সুন্দর করে সাজাতাম। ইনশাল্লাহ আল্লাহ হয়তো একদিন দিবে, যেহেতু ইচ্ছা আছে। এখানে পেছনে একটা ওয়ালে লেখা আছে দা চাটগাইয়া লাইফ, আর বিভিন্ন ওয়ালে বিভিন্ন কবিতা লেখা আছে, ছড়া লেখা আছে, পাশে বইও রাখা হয়েছে। কবিতা ছড়াগুলো আপনারা পড়বেন, জীবনের সাথে মিলাবেন আর নিজে নিজে মনে মনে হাসবেন, দেখবেন যে হাসি পাবে। আর এই যে লুডো, সাপ লুডো, এই খেলাটা অনেক বেশি মিস করি, এখন আর খেলা হয় না। ছোটবেলা প্রচুর প্রতিযোগিতা চলতো ভাই বোনের মধ্যে। আর এই যে পানওয়ালা ভাইয়ের সুন্দর একটা পানওয়ালা, রেখেছে, বিভিন্ন টিভি রেখেছে, টিভির যেগুলো নব্বই দশকে ছিল এখন আর ওগুলো নাই, টিনের মধ্যে মুড়ি রেখেছে, তেজপাতা রেখেছে। আর এটা হলে বৃষ্টি হলে যে কৃষক ভাইরা মাথা দিয়ে ধান কাটতো এটা, আর এটা হচ্ছে মটকা। এসিটা কিন্তু টিনের ডিজাইনটা করা হয়েছে। এখানে বেশ কয়েকটা রুম আছে, প্রতিটা রুমেই কিন্তু বাংলাদেশের সব হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলো রেখেছে। আর দুইটা ওয়াশরুম আছে, একটা মহিলা ওয়াশরুম, একটা পুরুষ ওয়াশরুম। আমি প্রতিটি আপনাদেরকে দেখালাম, আপনারা দেখে বুঝতেছেন এত সুন্দর। কিন্তু খাবার যখন সময় হয়েছে আমরা আধা ঘন্টা বসে থেকেও খাইতে পারি না। ওদের কাস্টমার কম ছিল, সেজন্য আয়োজনটা কম ছিল, রান্না কম ছিল, কিন্তু ওরা আমাদেরকে বলে নাই। ওরা বারবার আমাদের কাছে আসতেছে, অর্ডার নিচ্ছে, নিয়ে আর আসতেছে না, বলতেছে না কি আসলে খাইতে পারবো না পারবো না। আমরা আধা ঘন্টা বসে থেকে যখন ওরা আমাদেরকে ফাইনালি কোনো রেজাল্ট দিচ্ছে না, পরে দিদার ওদের সাথে রাগ করে তারপর চলে গেছে আমরা দাওয়াতে। ওই রেস্টুরেন্টটাও জামাল খান ছিল, যেহেতু জামাল খান কাছাকাছি রেস্টুরেন্টটা আর দাওয়াতে খাবার নাকি ভালো দিদা বলতেছে, সেজন্য আমরা চলে গেছি ওইখানে। ওইখানে গিয়ে আর দিদা কাচ্চি খেতে পারে নাই, কিন্তু তার খুবই ইচ্ছা ছিল কাচ্চি খাবে, কিন্তু কথা আছে না, কিসমত না থাকলে আসলে খেতে পারে না, এটাই হয়েছে। যা হোক, সে বিরিয়ানি খেয়েছে, বাচ্চাদের পছন্দের ফ্রাইড রাইস দিয়েছে, বাচ্চারা খুব মজা করে খেয়েছে। এই ছিল আমাদের সুন্দর পরিবেশে বসে থেকে না খাওয়ার একটা কষ্টের সময়। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।